আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেক দিন ভালো কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, আজকে মোটামুটি একটা ভালো ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে Sony 300 KG digital scale. এটা বডিটা একবার নষ্ট হয়ে গেছিলো, লবণে খাইয়ে ফেলাইছিল। তারপর হচ্ছে আপনার যে বডিটা আমরা বানাই দিছিলাম, তারপরেও জং চলে আসছে। তার কিছুদিনের মাথায় হচ্ছে আপনার লোড সেলটা নষ্ট হয়ে গেছিলো। তা লোড সেলটা আজকে আমরা আবার নতুন লাগাই দিছি। তা এর জন্য এটা ক্যালিব্রেশনটা করা লাগবে। তাই এটা ক্যালিব্রেশনের কোডটা অনেকেই জানেন না, এর জন্য আমি ক্যালিব্রেশনটা করব আর কোডটা আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। কাজ প্রচুর জমা হয়ে গেছে, আপনার ঈদের পরে একটা কাজের চাপ দিছে। এটা হচ্ছে 300 কেজি স্কেল। আমার ওজন দেখাচ্ছে আপনার 64 কেজি, কিন্তু আরও কম হবে। আমি যদি 10 কেজি বাট খাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, 10 কেজি দিলে ও 10 কেজি দেখাচ্ছে। ভালো, ক্যালিব্রেশন আর করা লাগতেছে না। তারপরেও আমি ক্যালিব্রেশনটা একবার আপনাদেরকে করে দেখাই, এটা কীভাবে ক্যালিব্রেশনটা করবেন। তবে লোড সেল অথবা সার্কিট যেটাই চেঞ্জ করেন না কেন আপনার ক্যালিব্রেশন করাই লাগে, কিন্তু ক্যালিব্রেশনটা লাগলো না কেন আমি বুঝলাম না। যাই হোক, আমি তারপর ক্যালিব্রেশন কোডটা দেখাই। 1122 টেরে, তারপর হচ্ছে 1 টেরে, এখানে 2 আসবে, নিচে 0 আসবে। তারপর হচ্ছে আমি 10 কেজি বাট দিব। 10 কেজি বাট দেওয়ার পরে একবার টেয়ার বাটন চাপ দিব। তারপর হচ্ছে আমি 1000 লিখব, তারপর হচ্ছে টেয়ার লিখব, টিয়ার চাপ দিব। তারপর যে এখানে 300 কেজি মানে 30,000 এখানে আসছে। তারপর হচ্ছে টিয়ার বাটন চাপ দিব। তারপর এখানে যে 2 আছে 2ই থাকবে। তারপর হচ্ছে টিয়ার, তারপর হচ্ছে 5 গ্রাম করব, এই যে 5 লেখা আছে। যদি আপনারা এই 50 গ্রাম করব, যদি আপনারা 20 গ্রাম করেন তাহলে 2 চাপ দিবেন। আমি যেহেতু 50 করবো এই জন্য আমি 5 চাপ দিয়ে টিয়ার বাটনে চাপ দিব। ক্যালিব্রেশনটা হয়ে গেছে, খুব সহজে ক্যালিব্রেশন। এটা ঝামেলা কিছুই না। এটাও লবণের, এটার অবস্থাও ভালো না, এটাও একবার করে দিছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।